হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অক্ষণে আমি সাবরুম থেকে বাড়িত যাইতে আছি। দেখো রাস্তাটা, আমরা বাড়িত যাওনের রাস্তাটা। তো বন্ধুরা, কার কার বাড়িত যাওনের রাস্তা এমন অবস্থা হইয়া রইছে, একটু কমেন্টে কইও। তো ফাইনালি বাড়ির কাছে চলি আইছি। তো ফাইনালি বাড়ি চলে আইছি। তো ড্রেস ট্রেস চেঞ্জ করে রান্নাঘরের দিকে যাইতে আছি। তো রান্নাঘরে যাইয়া দেখি পূজা এখানে জল ভরতে আছে গ্লাসের মধ্যে। তো আমি পূজারে কইতে আছি যে, "পূজা, তোমার লাগি একটা গয়াম আনছি।" তো পূজা গয়ামটা দেখা খুশি হইলো, মুখ দেখে বুঝা যাইতে আছে খুশি হইছে। তো তারপরে আমি চেয়ারটা লইয়া বইয়া পড়লাম ভাত খাওয়ানোর লাইগা। তো টাটা বন্ধুরা, আজকে ব্লগটা এদ্দুরে।